আমরা বলতে বাধ্য হব। আপনি ওনাকে প্রোটেকশন দিয়ে বের করে দিতেছেন।
আপনি কে?
Who are you?
আমি একজন, আমি নাগরিক এই দেশের।
আপনি কে? কইছিলেন এতদিন?
হ্যাঁ, এতদিন কবর ছিলাম, কবর ছিলাম, আমি তো উঠে আসছি।
এতদিন কইছিলেন? এতদিন কইছিলেন? তাই আপনি চিনি না আমি।
আপনি এখন কথা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মৌলবী কে? আমি চিনি না। হুজুর হুজুর প্লিজ, হুজুর
কথা শুনি আমি।
সেটা প্রশাসনের সাথে বলো, আপনার সাথে বলবো না। আপনার সাথে বলবো না সেটা। আপনি কে? আপনি কে? Who are you? আপনার সাথে উনি যে আচরণ করছে বলেন, উনি কি আচরণ করছে?
হ্যাঁ বলেন, সমস্যা নাই, বলেন।
পরিচয় দেবেন, পরিচয় দিক আগে। পরিচয় পরিচয় দেন, আপনি পরিচয় দেন। না, চিনি না তো, সত্যি চিনি না।
এই ভাই, আমার ডিসি আসতেছে, রবিউল
ওইখানে দাঁড়ায় কথা বলতেছিলেন, দেখছি, আমি চিনি না তো।
আবার রবিউল হাসান স্যার আসতেছে।
আচ্ছা আচ্ছা, সবাই শান্ত থাকেন, শান্ত থাকেন।
সবাই সালাম দিচ্ছি, আপনারও সালাম দিচ্ছি। ওয়াহিদ ভাই আপনাদেরও স্যার আসতেছে।
আচ্ছা, তাহলে আমরা শান্ত হই সবাই, উনি আসুক, সমাধান হবে, ঠিক আছে?
আর কারো লাগবে না, একা থাকুন। ওরা আমার কেমনে নিয়ে আমি দেখি না। আর চারজন মিনিট আমি সামনে নিতে পারছি।
এটা বলুক, আমরা সেটা করে অসুবিধা কি? আমরা কি আপনাদের বিপক্ষে আসছি?
না, আমরা সবাই পক্ষে।
তাহলে এখন
কথা বলবো, তারা
রুগী রুগী এবং রুগীর অ্যাটেন্ডেন্ট না, এখন এটা কি কোনো বিচার পাওয়ার জায়গা অথবা কি কি চাওয়াটা সেটা হয়ে যাক, এখান থেকে সরে যাই, আমরা থানায় যাই, আমরা অফিসে যাই, অথবা আমরা কমিশনের এখানে।
আমরা চলে যাবো, ঝগড়া করতে আসি নাই,
কিন্তু এখানে তো হসপিটাল
করতে আসি নাই, আপনারাও কেউ
রুগী
আপনারা রিল্যাক্স হয়ে যান, গায়ে হাত দিবেন না আপনারা।
আসুক, চুপ করে দাঁড়িয়ে রয়েছে।
কেউ
ভাই ভাই ভাই, শোনেন শোনেন, আমি কথা বলে দিচ্ছি।
আমি সমাধান করছি।
হ্যাঁ, কথা বলা দেন।
কথা বলে দিচ্ছি। গাড়িতে কে আছে আপনি দেখেন, কথা বলেন। আমি খালি খালি আটকে দিলাম আমার গাড়িতে। আমার গাড়িতে আটকান, আমার গাড়িতে কে আছে দেখেন।
দেখছেন মনে ছিল?
লোক আছে তো, লোক আছে, বেরোই না।
মনীষ সাহেব আছে এখানে?
দেখেন কে আছে। আমার খালি খালি বলতেছে গাড়ি আটকে দিচ্ছে।
ছিল, তখন ছিল, তাহলে বের করে দিছে, বের করে দিছে, ওইদিকে বের করে গেছে, এখানেই তো ছিল।
আসেন
হ্যাঁ, এর জনগণ দেখছে, জনগণ।
আমরা আমরা তার সাথে কথা বলবো, আমাদের জবাব দিয়ে দিতে হবে। সে মিডিয়াতে সিনিয়র অফিসারের কথা বলা নিষেধ, সে কেন বলবো, আমরা কেন বলবো? বুঝলেন নাই?
আপনারা যে মিথ্যা কথা বলেন এটা প্রমাণ হলো।
ওই যে দেখেন না কি দেখতে আসেন, ভিতরে যাইতে গেছি তিনবার।
হ্যাঁ ধরেন, এদিকে ধরেন, বের করে দেওয়া হয়েছে তাকে, বের করে দেওয়া হয়েছে, বের করে তাকে এই দিকটা দেওয়া হয়েছে।
আমাদের
আমরা স্পষ্ট দেখছি, অবশ্যই দেখছি।
আপনি দেখছেন না? এখন নাই বলেন, এখন বলেন যে না, ওই সময় তো ছিল নাকি ছিল না? বলেন ছিল না, বলেন ছিল না, বলেন যে ছিল না, বলেন ছিল না। জনগণ দেখছে কি বলছে না? থানায় গিয়ে আমি পারি তিনবার গেছি, আমি তো বলতেছি আমাদের আয়সে, আমাদের আয়ো। এই নিয়ে আসেন, মোবাইল নিয়ে আসেন। দেখেন, মানে কথা বলেনি, দেখেন সে আমাদের আয়ো, সে আমাদের সাথে দেখা করে না, সে পলায়। আমরা চাইছি পুলিশের ভেরিফাইড পেজে যে তথ্যটা গেছে যে দুইবার বাড়ি থেকে পালাইছে, দুইবার মেয়ে এর আগে বাড়ি থেকে পালাইছে, প্রেম করছে। তো প্রেমের বিষয়টা আমরা প্রমাণ করতে পারবো না, কারণ প্রেম মনের ব্যাপার, এটা দেখা যায় না। এখন মেয়ে যদি আগে বললে প্রেম কইরাও বলে না করি নাই, বা না কইরাও বলে করছি, সব রকমের হইতে পারে। তবে আমার কাছে বলছে যে প্রেম করিনি, কিন্তু দুইবার যে বাড়ি থেকে পালাইছে এটা তো ডকুমেন্ট থাকবে। মানে প্রেম মনে মনে করা যায়, বাড়ি থেকে তো মনে মনে পালানো যায় না, নাকি যায় নাকি ট্রান্স প্রেমিকার মতো মনটা চলে গেছে, সেটার জন্য তার বাড়ি থেকে বের হয়ে গেছে বলা যাবে না, যাবে তো?
না। না।
বলছে বাড়ি থেকে বের হয়ে গেছে, পুলিশের ভেরিফাইড পেজ থেকে বলা হয়েছে। এখন আমি কালিয়াকৈর থানার পুলিশ ওসিকে বলছি, আপনি কি এরকম কোন স্টেটমেন্ট দিচ্ছেন যে পালায় গেছে? বলছে না, পালায় গেছে এমন স্টেটমেন্ট আমি দেই নাই। উনি একদম স্পষ্ট স্বীকার করছে, ওনার কথা আমার কাছে রেকর্ড আছে। তাইলে আর দিতে পারে কে? আয়ো, তদন্ত কর্মকর্তা। তো তদন্ত কর্মকর্তা তো তথ্য সাবমিট করবে কোর্টে ভেরিফাইড পেজে যে ভিকটিম ব্লেম দেওয়ার জন্য। ধরেই নিলাম এই মেয়ের চরিত্র ভালো না, কিন্তু তাকে তো তিন দিন নিয়ে ধর্ষণ করা হয়েছে, ধরে নিলামও খারাপ। বামপন্থীরা তাদের পেজে যা লেখছে পড়ার মতো না, বলতেছে চকলেটের বিনিময়ে করছে, তার মানে কি পতিতাগিরি করছে, নাউজুবিল্লাহ। এই বামপন্থীরা যারা টিপের একটা টিপের জন্য একটা টিপের জন্য পুলিশের চাকরি চলে যায়, যে বামপন্থীদের আস্ফালনের কারণে, সেই বামপন্থীরা আজকে মেয়েটাকে পতিতা বানাই দিছে।
পুলিশের চাকরি
July কেন হয়েছে বাংলাদেশে? জুলাই কি এই জন্য হয়েছে?
না, কখনোই না।
আজকে হিন্দু হলে কি হইতো?
আজকে তো দেশ তোলপাড় হয়ে যেত হিন্দু হলে।
আজকে যদি একটা হিন্দু মেয়ের অন্যদের কেউ টান দিত তাহলে কি হয়ে যেত?
কারণ হলো এইটা তো আমার মেয়ে মুসলমান, আমরা সবাই
আজকে
জুলাই দেখেন লাইভ চলছে, আমি বললাম জনগণকে ঠান্ডা করার জন্য যে আমি এখানে উঠে বসি, তারপরে তো থামাই।
সবাই সমস্ত মুসলমানের উপরে আঘাত করছে আপনারা।
আমি এখানে বসতে চাইছি, সে আমাকে বলতেছে পুলিশের গাড়িতে হাত দিয়েছে ওর ধর। মনে করছে আমি তো ভয় পাবো, ও মনে করছে আমি ভয় পাবো।
ও বাবু
তোরা হলো আমাদের চাকর, আমরা তোদের মনিব।
ঠিক ঠিক
তোরা আমাদের চাকর, আমরা তোদের মালিক।
ঠিক
আমার টাকায় তুই ভাত খাস, আমার ট্যাক্সের টাকায় তোর ওই পোশাক হয়।
ঠিক
যে মেয়েটা কি হয়েছে, যে মেয়েটা আপনার ধর্ষণের শিকার হয়েছে, তার মা তার বাবা গার্মেন্টসে চাকরি করে, তাদের ট্যাক্সের টাকায় পুলিশ চলে না?
জি অবশ্যই।
চলে না বলেন? ওরা একবার নরম আচরণ করে, সুযোগ পাইলেই চড়া হয়ে ওঠে। আমার গা ব্যথা করতেছে ওরা যা করছে আমার সাথে,
উনি
তাহলে এটা তো আমরা
আমার গা ব্যথা হয়ে গেছে।
উনি আমার আমি যখন আমার মেয়ের এই কাজীপুর থানা যখন আমি জেটি করছিলাম, উনি আমাকে বলছিল, আমি ওনার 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 যায় আমি পা ধরছি, দুইটা হাত পা পা ধরছি, বললাম স্যার আমার একটু মেয়েটা একটা আপনার খুঁজে দেন। উনি উনি আমাকে বলছেন আপনি বাসায় যান, এটা আমরা ইয়ে করতেছি। তখন আর দশটা এগারোটা বাজে উনি একজন একজন ফোন দিয়েছে, তার মাধ্যমে বলছে পাঁচ হাজার টাকা আমাকে দিয়ে যেতে বলেন, আমি এইটা মনে করো ওই যে মোবাইলে কি লোকেশনটা কি বলে এই বেলে বের করে দেবো। আমি পাঁচ হাজার টাকা তিনজন তিনজন সাক্ষী আছে, পাঁচ হাজার টাকা সহকারে দিয়ে গেছি। উনি বলছে।
আসসালামু আলাইকুম, ডিসি মহোদয় কথা বলতেছে। আচ্ছা ভিডিও চালু করেন আমার এটা। আচ্ছা আমি বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ভালো আছি বলতে সৌজন্যতার খাতিরে বললাম ভালো আছি, ভালো নাই, ভালো নাই।
সামনে যান, লাশগুলো সামনে যান, ওদিকে ওদিকে যান।
হ্যাঁ
স্যারই দিছে, আপনি দিছে।
স্যার একটু দেখেন, স্যার একটু দেখেন, স্যার প্লিজ, স্যার একটু একটু আপনাকে দেখে একটা ভিডিও দেখাই স্যার, একটা ভিডিও দেখবো যে একটা সিরিয়াল ধর্ষক।
স্যারের কাছে আমরা যাই।
না যাবো তারপর এখানে দেখাই, দাঁড়াও দাঁড়াও যাবো পরে, আমার তো হাত নাও থাকতে পারে, পুলিশ ওনা ওনারা যা করছে আমার তো ক্রস ফায়ারও দিতে পারে, ক্রস ফায়ার তো দিতে চাইছিল, ডাইরেক্ট ক্রস ফায়ার দিতে চাইছে আমার কাছে।
এখনই তো ধরে নিয়ে যেত। দুইটা ঘন্টা আমাদের সাথে ভালো ব্যবহার করলো, হঠাৎ করে উনি কি ব্যাপারটা করলো?
উনি এতক্ষণ
আমি ওনার সাথে নামাজ পড়ছে আমার সাথে।
এই শান্তি
এই দেখেন, এই দেখেন
জি উনি কত
একেবারে অল্প সময়।
ওর টেলিগ্রাম
টিকটক চুপ চুপ।
আদিটা দেখেন।
এখানে হিজাবি মেয়েদেরকেও রসমালাই বলতে যাবে। আরেকটা ভিডিও দেখেন, আরেকটা দেখেন, এই যে ওর টিকটক আইডিতে মুসলিম মেয়েদেরকে কিভাবে ধর্ষণ করতে হবে এটা দেখাইছে, কিভাবে ধর্ষণ করতে হয়। ওর নিজের টিকটক আইডি এখনো আছে এটা।
এখনো সুস্থ আছে কেন? হ্যাঁ,
এইটার পক্ষে আপনার পুলিশ, শুনেন, আপনার police headquarter sir, police headquarter থেকে বলছে যে প্রেমের সম্পর্ক ছিল, এর আগে ওই মেয়ে এই ছেলের সাথে দুইবার পালাইছে স্বেচ্ছায়, আবার স্বেচ্ছায় ফিরে আইছে। পুলিশ হেডকোয়ার্টার থেকে পোস্ট দিছে, আমি তদন্ত করছি আলেম ওলামা দিয়া, আমি নিজে বাড়ি বাড়িতে মেয়ের বাড়িওয়ালার সাথে কথা বলছি, আত্মীয় স্বজনের সাথে কথা বলছি, বাবা মার সাথে কথা বলছি, সবাই বলছে না। এরপরে যেহেতু এইবার যখন গুম হয়েছে তখন তো জিডি করছে, যদি আরো তিনবার যদি এই মেয়ে মিসিং থাকতো তাহলে তার বাবা আরো তিনবার জিডি করতো না। এরপরে জিডিটা করার পরে পাঁচ হাজার টাকা নিছে, তারপর মেয়েকে বাইর করে দেয় নাই। যখন তিন দিন কয়েকজন মিলে লাগাতার ধর্ষণ করার পর অসুস্থ হয়ে গেছে, বাসে তুলে দিছে, বাস থেকে নেমে ওই মেয়ে পানি খাইতে গিয়া অজ্ঞান হয়ে পড়ছে। এক মহিলা তাকে ধরাধরি করে বাড়ি নিয়ে দিয়েছে, সে তার মা মাকে চেনে না, সে তার বাবাকে চেনে না, এরকম অবস্থা, শুধু চিল্লায় চিল্লায় কান্দে। তখন বাড়িওয়ালা তাদেরকে বাড়ি ছেড়ে দিতে বলছে, তারা চলে গেছে এখান থেকে। এরপরে হুমকি ধমকি তো আছেই। যখন জিডি করা হইলো তখন পুলিশের জিডি নিষ্পত্তি করবে না যে মেয়ে পাওয়া গেছে কোথায় ছিল, নিষ্পত্তি করার দায়িত্ব ছিল কিনা পুলিশের। এরপরে যখন ইসকনের সন্ত্রাসীরা মেয়ের বাপ মাকে হুমকি দিচ্ছে, ওইটা বাড়ি তারা দিচ্ছে, মানিজ্যতের ব্যাপার, তারা চলে গেছে বাড়িতে। যখন মেয়ে কিছুটা সুস্থ হয়েছে, এই কিছুটা সুস্থের ব্যাখ্যা হইলো মেয়ে যখন ওই দুই মাস পরে থানায় পুলিশের হেফাজতে আমি গেছি, ওই যে আহমদ সাদিকুর রহমান ভাই কই,
কে ভাই সরেন তো, সরেন। এই যে
এই লোকটার সাথে নিয়ে গেছি স্যার। তো আমরা গেছি, মেয়েটা মরার মতো পড়ে আছে, ডাকি উঠে না, ওই মহিলা পুলিশ ঠেলে ঠেলে তাকে উঠাইছে, সে উঠে বসতে পারতেছে না। এরপরে তার মা এবং মহিলা পুলিশ ধইরা বসাইছে। তাহলে দুই মাস পরেও তাকে এইভাবে বসানো লাগে, তাহলে সে কতটা অসুস্থ ছিল এবং তার উপর কি বয়ে গেছে। আচ্ছা, এরপরেও পুলিশ মামলার মধ্যে লেখছে ওই দর্শকের বয়স নাকি বিশ বছর, সাতাশ আঠাশ বছর বয়স, আর ওই দর্শকের মামা ওর অন্তত দশ বছরের বড়, তারও নাকি বয়স বিশ, বাঁচানোর জন্য লেখছে। এরপরে দর্শককে গ্রেফতার করছে তো পুলিশ, সে লেখছে যে আয়ু লেখছে তদন্তের রিপোর্টের মধ্যে যে জখমই ছিল, অথচ জনগণ তো তাকে কোনো ধরে দেয় নাই, জনগণ তো ধরে নাই, পুলিশ যে তাকে ধরছে, তাহলে জখমই কেমনে হইলো? আরো অসংখ্য মিথ্যাচার করেছে এই রিপোর্টের মধ্যে, ফেসবুক পেজে। এমনকি বামপন্থীরা মেয়েটাকে পতিতা হিসেবে প্রচার করতেছে যে এই মেয়েটা পতিতা, বাম যে মেয়ে বামপন্থীরা একটা টিপের কারণে পুলিশ অফিসারের চাকরি যায়, সেই বামপন্থীরা তাকে পতিতা বলতেছে। আমারও একটা মেয়ে আছে, আমি আমার এই মেয়ের জন্য আসি নাই, আমার মেয়েটাও ঠিক এর মতোই, আমি আমার নিজের মেয়ের জন্য আসছি, বাংলাদেশের শত মানে কোটি কোটি মেয়ের জন্য আমি আসছি।
এখন আমরা জিজ্ঞেস করব তাকে যে এই তথ্যগুলো আপনি কার কাছে পাইছেন, কে দিছে?
ঠিক আছে, এখন এখন বিষয় হলো যে আপনি ওই যে আপনি যেখান থেকে আছেন এসপি অফিস কাছেই আছে, আমি এসপি আমার ব্যাচমেট, ঠিক আছে, তার কাছে গিয়ে আপনাদের দাবিগুলো যান, সবাই একসাথে যান না, ঠিক আছে, অল্প কিছু লোক যান, বেশি লোক গিয়ে।
আচ্ছা আমি বারবার ভিডিওতে বলছি স্যার, কেউ এখানে আসবেন না, শুধু ভিডিও শেয়ার দেন, আমি একাই যথেষ্ট। বারবার বলছি না, এখানে এত লোক দরকার নাই।
জি জি।
আমার ভিডিওতে দেখেন আমি জনগণকে আসতে বলি নাই।
তদন্ত এবং ওসি সবাই গেছে, ঠিক আছে, আমার এডিসিও যাবে। এখন বিষয় হলো যে যাওয়ার
এসআই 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 পলাইছে এই মামলার আইও।
চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে আমরা একমত।
আগে পুলিশ হেড অফিসের যে পোস্ট, এই পোস্ট ডিলিট করতে হবে, নাহলে গাজীপুর ছাড়বো না আমরা।
এটার জন্য ক্ষমা চাইতে হবে, এটা ভুল, ক্ষমা চাইতে হবে
যে পুলিশের হেড অফিস থেকে যে পোস্ট দিয়েছে ওটার জন্য ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
মিথ্যা পোস্টের জন্য।
তাহলে যে এটা তো কালিয়াকৈর থানার মধ্যে, আপনি ওই যে গাজীপুরের এসপি অফিসে যান, ওই যে এসপি অফিসে ওই তো কথা বলে ওদেরকে তো থাকেন ওই
কয়জন আসবো? কয়জন আপনার অফিসে কয়জন আসবো?
আসেন, যত অল্প আসেন আপনাদের
তারপরে বলেন সে কয়জনই আসবো। দশ জন আসবো? দশ জন? দশ জন?
সবাই এসে তোমার।
না না, জায়গা লাগবে তো আপনার রুমে বসার, সবাই কষ্ট পাবে, দরকার নেই।
না না, কম কম।
দশ জন আসেন। এই মেয়ের বাপ কই? মেয়ের বাপ কই? আচ্ছা ঠিক আছে স্যার, আসতেছি আসতেছি, ঠিক আছে ইনশাল্লাহ আসতেছি। আসসালামু আলাইকুম।
মেয়ের বাপ।
এই মেয়ের বাপ কই? এই মেয়ের বাপ এদিকে এসো। এই যে আপনার মোবাইল এটা ধরেন ধরেন।
মোবাইল সাবধান রাখ।
একটু সাইড দেন।
আচ্ছা আমরা একটা বাছাই করবো। সাদিক ভাই আপনি আপনি করেন। সাদিক ভাই উনি টিম প্রধান, উনি
আর ওই লোকটাকে দূরে রাখবেন, ওই লোকটাকে না যায়।
কে কে যাবে? না না, উনিও হয়তো একটা পরিস্থিতির কারণে গেছে,
হ্যাঁ, ওনার সমস্যা নাই, উনি উনি গাজীপুরে আলেম আর কি।
উনি হয়তো বুঝতে পারেন, উনি মনে করেন এত কিছু দরকার কি, আমরা বললেই তো শুনবো।
বুঝতে পারে নাই। হ্যাঁ,
কিন্তু এটা কোন আর যেটা
আচ্ছা, স্থানীয় যে নাসির ভাই নিয়ে যাও,
হ্যাঁ না
নিয়ে যান নিয়ে যান।
না না ডিসি ডাকতেছে না আবার।
এই যে ইয়েতে আমরা দশ জন প্রতিনিধি যাই, আমরা বিষয়টা তাদের সামনে তুলে দেবো।
হ্যাঁ এটা ভালো,
ঠিক আছে, এটা ভালো হবে। তাহলে আপনি চলেন।
এই পোশাক খুললে পারলে আপনার আমার মহব্বতের ভাই, এই ব্যক্তি আপনার প্রতি রাগ নেই, আমার রাগ ক্ষোভ এই পোশাকের প্রতি যতদিন না আপনারা আপনাদের আচরণের মাধ্যমে বিশ্বাস অর্জন করবেন, এই এই পোশাক চেঞ্জ করলে হবে না, ওই মনের পোশাকটা চেঞ্জ করতে হবে, তাইলে এই পোশাক চেঞ্জে ফায়দা হবে। আপনাদের আচরণে যেদিন বুঝবো যে ঠিক হয়ে গেছে পুলিশ
এই এই শেখ দেখেন
কি বললো স্যারে? স্যারে অফিসে ডাকছে।
ওনার সাথে দেখা হবে। এই ডাকা আগে ডাকলে তো আমরা যাইতাম।
আজকে ক্রাইম মিটিং, ক্রাইম মিটিং আমিও ছিলাম, আরে দৌড়াইয়া পাড়াইছে এই দিনই আলম যাও।
আমরা কালকে এসপির সাথে দেখা করতে চাইছি, সুযোগ পাই নাই। হুম
এখন তো আমি সিনিয়র এসি শোনেনি না, আমার ওসি তো খুব পরিশ্রমী লোক, পরে দিছেন আপনারা রাগাইয়া।
হুম হুম আমি রাগাই দিই নাই, নো নো নো, এটা শুনবই না আমরা, না না আমরা রাগাই দিই নাই, উনি রেগে গেছেন।
পুলিশের মধ্যে ভালো আছে, প্লিজ প্লিজ শোনেন আগে, আমি শোনেন শোনেন, কেউ পাঁচ ফুট আট ইঞ্চি, কেউ চার ফুট তিন ইঞ্চি, কারো দাড়ি আছে কারো নাই, বুঝছেন?
আচ্ছা, হুম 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 হুম
কারো এক চোখ অন্ধ এক চোখ ভালো, কারো হাত লম্বা দেখেন কতটুকু, আর একজনের মাপেন।
হুম হুম
আল্লাহ পৃথিবীতে বুঝছেন সমান করে দেন
হুম না ঠিক।
বুঝছেন? আমি আইসা বলছি আপনি, আমি দিনী আলম আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করলাম, এটা একটা জীর্ণ অপরাধ, এর উপযুক্ত শাস্তি চাই।
আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে নেকামল করেছে তারা এবং যারা ঈমান আনেনি তারা কখনো সমান না। জি জি, এই দেখেন পুলিশ ভাই উপযুক্ত শাস্তি চাই, দেখছেন সবাই চায় মাশাআল্লাহ।
এবং বিচারে বিচারের মালিক বিচার করবে আদালত, আর আমরা আদালতে সোপর্দ করব।
হুম হুম
এখন আমি যদি দৈরা বিচার করি তাহলে তো আমি আইন
আমি ধরছি, আমি তার সাথে কথা বলতে চাইছি, সে পালায় কেন?
না ঠিক এত বলাবো কেন?
সে আমার আয়ো, সে আমার ভিকটিমের আয়ো, না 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 সে পালায় কেন?
এসপির প্রতি বিদিশে প্লিজ প্লিজ এস পুলিশ সুপার গাজীপুরের প্রতি না না ওই শুনতে দেন না রে ভাই,
ও তাহলে এসপি তাকে পালাইতে বলছে।
আচ্ছা, এখন এখানে আমরা কথা না বলি, আমরা এখানে কথা না বলি।
লীলা পলাবো পলাবো খাও পলাবো খা,
না না মিডিয়ার সামনে না, আমি তো পার্সোনালি গেছিলাম, পার্সোনালি। এই দেখেন সে তার পিছনে দৌড়ে আমার জুতা ছিঁড়ে গেছে।
সম্মুখীন হতে চায় না কেন? কথা না বলি,
আরে আপনার সামনে হাজির করে দিব আমি, আমি দিনী আলম হাজির করে আমি হাজির করে পারবো না রে, আমি পারবো না কি
কথা আমরা না বলি, আমরা যেহেতু এখন দেন, আমরা কি তার
ইনশাআল্লাহ পারবেন।
পারবো না?
আমরা ওই যে
যান যান প্লিজ প্লিজ যান।
দেখি একটু সাইড দেন তো।
স্যারের কাছে যান।
হ্যাঁ
শাইখের ফোনটা আমার দেন, আর আমার ফোনে ইয়ারটা ইয়ারটা ইয়া করেন, আমার ফোনে ওই যে পোহর নিউজের অ্যাপসটা কিভাবে সেটিং করা যায় করেন।
কোনটা? এটা এটা অনেক সময় লাগে, আমি পারবো না ভাই। নেন রাখেন।
আচ্ছা তাহলে একটু আইন ভাবে বলেন, ভয়েস দিয়ে বলেন, বলেন যে এটা আপনার কথাই বলেন যে আমি।
ওই ওয়্যারলেসের অপোজিট তিনতলায়।
নাই বলছে, নাই নাই বলছে না।
ও তো ওইভাবেই থাকবে। হ্যাঁ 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 ঠিক আছে। মা আপনি কি আপনার কি অসুখ?
গার্মেন্টসে চাকরি করছি, আমার সব টিয়াগুলো এরকম জোড়া বছর খাইছি, আসামি ধরায়।
আচ্ছা না না উনি ভিন্ন মামলা।
আমি গার্মেন্টসে চাকরি করি, আমার যে আসামি ধরায় দিছি সব কিছু করে তারা কি করছে,
প্রণাম।
ব্যবসা কিছু করিয়া এক লক্ষ বিশ হাজার টাকা খাইয়া দূরে যান গিয়া সেই লোক ছাড়া ভাই আমার বাড়িওয়ালা আমার
হ্যাঁ গাজীপুর থানায়। আরে মুসিবত মুসিবতে দান করলে আপনি দেন, আমি দেব, সমস্যা নেই। আমি মানে মনে পড়তেছিল না যে কোন ব্যাপারটা।
আমার অনেক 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 টাকা এই অনেক লোকরা এরকম মারে দিছে।
ঠিক আছে, আচ্ছা আপনি এলাকার আলেম ওনার সাথে দেখা করেন, ওনারা আমার বললে আপনার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আসামি
যান, ঠিক আছে।
কোন জায়গা আমি তো চিনি না,
আপনি এখানে যারা ওই যে ওলামা পরিষদের সভাপতি তার কাছে যান।
লেখা দেন না আমার কষ্ট করে।
ওই হেফাজত দায়িত্বশীল ওখানে দেখা যান।
আপনি আপনি এই যে এই এই মসজিদ যে ইমাম সাহেব না, তার কাছে গেলে হবে।
হ্যাঁ
আপনারা এটা দয়া করে।
বুঝতেছেন না ঝামেলা, আসলে এগুলো কোনো বিষয় না, বিষয়টা হলো ওইটা। জি এই মসজিদ ইমাম সাহেব জাতর রহমান বিক্রম কথা বলেন। গরিব মানুষ, গরিব মানুষ বুঝতে সবাই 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 না, কেউ কেউ এর আমি
হ্যাঁ এই ফোনে,
হ্যাঁ
হ্যাঁ
করার টেকনিক ছিল, টেকনিক্যালি করেছি আমি।
এই ফোনে, এই ফোনে চার্জ নেই, তিন পার্সেন্ট আছে।
তিন পার্সেন্ট আছে, তুমি চার পাওয়ার ব্যাংক নাও নাই কেন? তাড়াতাড়ি লাগাও,
আমি তো ফোন তো ছিল আরেকজনের কাছে, আমি দেখি নাই, মাত্র দেখলাম।
পাওয়ার ব্যাংক লাগাও লাগাও। অন লাইভ আমরা কেন থাকি? যাতে এরা আমাদের মবের দোষ দিতে না পারে। আজকে যদি লাইভ না থাকতো আমাদের, আমাকে গাড়িতে তুলতো, বলতো যে পুলিশের উপর আক্রমণ করছে, বলতো কিনা? এবং আমি দেখেন কি করতে চাইছি, জনগণ তো উত্তেজিত, থামানোর জন্য এখন আমার উঁচু না হলে তো হবে না, তো আমি চাইছি একটু গাড়ি ওখানে একটু উঁচু হইয়া জনগণকে থামাবো, জাস্ট এটুকু। কিন্তু ওইটাকেও বানাইলো যে পুলিশের উপর আক্রমণ, গাড়ির উপর আক্রমণ।
হ্যাঁ আচ্ছা সাদিক ভাই, কে কে যাচ্ছেন এটা একটু ইয়ে করেন। হ্যাঁ আপনার দায়িত্বশীল যারা আছেন তারা আপনারা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডিসি সাহেবের সাথে ভিডিও কলে কথা বলার পর এখন ডিসি অফিসে কয়েকজন দায়িত্বশীল যাচ্ছেন, কমপক্ষে মানে সম্ভবত আট দশ জনের মতো হবে, যারা এখন ডিসি অফিসে গিয়ে ডিসি সাহেবের সাথে কথা বলবেন। আপনারা লাইভেই দেখতে থাকেন। এখন আমরা একটু আগে যে একটা মারমুখী একটা অবস্থা তৈরি হয়ে গেছিল এবং পুলিশ তাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছিল এবং এক ধরনের বলা চলে যে ধস্তাধস্তি বা হাতাহাতি একটা বিষয় বলতে বিক্রমপুর সাহেবকে গ্রেপ্তার করবে বা ওসি যে এই সেই ওসি টানাটানি টানা হেঁচড়া করছে যে একে গ্রেপ্তার করবে একে গ্রেপ্তার করবো এভাবে। তো যাই হোক, পরিস্থিতি শান্ত হয়ে গেছে, কোনো কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত বা বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা ডিসি অফিসের দিকে যাচ্ছি।
ভাই যেই দশজন সিলেক্ট করবে আমরা আমরা কমান্ডার বানিয়ে দিয়েছি কারে, দেখেন উনি থামতে থামতে গেলে থেমে যায়, উনি আমাদের কমান্ডার।
ভাই জি
এই জন্য সাদিক ভাই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবে কোন দশজনকে নিয়ে যায়। এখানে আমার দশজনের মধ্যে একজন আমি থাকতে পারলে হয়, আর কিছু আমার দাবি শুধু এটা।
জি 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ইফাত ভাই ধরেন, আমার হাত লাগিয়ে দিতেছে,
ক্যামেরাটা ধরেন, অপরিচিত করে দিন।
আপনি ধরে রাখেন, এই দুইটাই ধরে রাখেন, হাত দুর্বল কারণের কারণে
দেখেন এত লম্বা সময় কেন আমরা লাইভ করি, এর অন্যতম কারণ হলো আমাদের উপরে যে কোনো সময় একটা অপবাদ দেবে যে মব করছে, এরাই করছে, ওরাই কইরা আমাদের উপর একটা অপবাদ দেবে, এটা যেন করতে না পারে এই জন্য সবসময় আমরা লাইভ করি।
দুইটাই ধরে রাখেন একসাথে। ভাই হয়েছে
একটু আগে তাদের সাথে অন্য এক ছেলে তর্ক করতেছে, সেটা তারা চাইছিল যে আমার লোক, পরে আমি ধরে প্রমাণ করছি তুমি আমার লোক না, না সেই ছেলে কই জানি না। আমরা তো বলছি সামনে সামনে যদি না না কিসের হবে আর না না ওরই হইলো, সবাই যেহেতু পুলিশের গরম দিতেছে, সবাই যেহেতু পুলিশে গরম দিতেছে, পুলিশের প্রতি হয়তো রাগ ক্ষোভ আছে, কেউ ছিল আমিও দিই। ওরই হইলো এই যে পুলিশের প্রতি ক্ষোভ তো সবারই আছে, এই জন্য সুযোগ যেহেতু পাইছে হয়তো এটা হইতে পারে, অনিয়ত হয়তো খারাপ না, কিন্তু আমরা তো জানিও না যে খারাপ কিনা, আমি তো চিনি না তাদের। এবং আমি তো বারবার বলছি কারো আসা দরকার নেই এখানে, বলছি না আপনারা আসছেন, বলছি আপনার আমার মাইরে ফেলা কেটে ফেলা আপনার কথা বলবেন না। আমি চাই ওরা আমাকে মাইরে কেটে ফেলাক, যাতে অন্তত আমার শহীদ হওয়ার দ্বারাও জাতি এদেরকে চিনো, আমি এটা চাই। আমি ওই যে এক যুবক ছিল না আসাবুল উখদুদ, যাকে ওই যে গুলি করে মেরে, গুলি না তীর মেরে মেরে ফেলছিল, হ্যাঁ বিসমিল্লাহ বলে, তার শাহাদাতের মাধ্যমে হাজারো মানুষের ঈমান আনছে না।
তীর তীর হ্যাঁ বিসমিল্লাহ বলেন, পুরো জাতি মানুষ।
তাগুতকে চিনছে না যে এটা আসলে তাগুত, আর আল্লাহকে চিনছে না। আমি চাই আল্লাহ আমাকে এমনভাবে শহীদ করুক, ঠিক আছে, যাতে হাজারো মানুষ আমার শাহাদাতের কারণে ঈমান আনে। কারণ একজন মানুষ যদি আমার দাওয়াতে ঈমান আনে তাহলে লাল উট নিচে উত্তম, তাই না? আমি এটা চাই। আর এখন এটা যদি গোপনে গোপনে শহীদ হয় তাহলে কি হবে? মানুষ যে ঈমান আনবে ওই আমি, কারণ আমাদের তো আশা করতে হবে শহীদ হওয়ার, এবং ওই ছেলেটা হলো সর্বোত্তম শহীদ, এজন্য আমরা ওইরকমের আশা করি।
আবেগে অহেতুক শহীদ হওয়ার
নাকি হয়তো শহীদ হচ্ছে
না, যারা আবেগ অহেতুক শহীদ হয়ে যাইতেছে, শহীদ শহীদ হওয়ার মতো বলছি আর কি। আমার একার শহীদ যেন অন্যদের হাজারো শহীদের তামান্না জাগে।
হ্যাঁ, মানে আমার সাথে আমার বেঁচে থাকাও যেন ফায়দা হয় দিনের। ভাই কে কে যাবে?
আপনি
আর কেউ যাবে?